চুল কাটলে একানা, চুলদারি কচুরি পানা, একসাথে দুই করলে পড়বে দেড়শো পঞ্চাশ টাকা। চুল কাটলে একানা। ওই তুই কি সকালবেলা পেশা করে আসিস রে?
কেন আমি না আসি সকালে?
একটা কাস্টমার দেখতে পাচ্ছি না, একটা কাস্টমার হচ্ছে না।
আজকে মনে হয় দিনটাই খারাপ।
দিনটা খারাপ না, তোর মুখটা খারাপ। এই চুল কাটলে একানা, চুল কাটলে। একটু সায়েন্সের স্টুডেন্ট ছিলাম তো, দেখতেও কম পাচ্ছি, চশমাটা লাগাই। হ্যাঁ আসেন চুল। এই আজকে কি আমরা কি কোনো কাস্টমারই পাবো না? আজকে কি দিনটা আমাদের এত খারাপ?
ওই দাদা, ওই আপনাদের কি চুল কাটার ইচ্ছা আছে?
প্রচুর।
না কাটলে চলে যান, আসছেন কেন চুল কাটতে? দেখতে পাচ্ছেন না কত বড় বিজনেসম্যান মানুষ আমি, দু দুটা ফোন হাতে। চুল কাটতে হবে আমাকে, চুল কাটতে হবে, চুল কেটে দিন আমার।
<laughs> আরে দাদা রাখছেন কেন, এত রাখছেন কেন? আরে রাগেন না, রাগেন না, মাথা একটু ঠান্ডা করেন। আরে চুল কাটার জন্যই তো আসছি। আচ্ছা নেগে যাই, বসেন এখানে বসেন। এই যে দে কাপড়টা দে।
হ্যাঁ হ্যাঁ ওটা তো ভুলে গেছি। চাপ না, প্রচুর চাপ মাথাতে, দু একটা কিস্তি আছে তো বাড়িতে, সব ভুলে যাচ্ছি, জানি না কি যে কি ভুলে গেছি।
ঠিকই বললি রে, এই কিস্তিগুলাই আমাদেরকে শেষ করলো বুঝলি। তুই তাহলে ওই জন্য মানে টেনশনে ভুলে গেছিস। দে গামছাটা দে। ওই আয়নাটা দেখা।
যত ফোনটা ধরো একটু দেখি।
বলো কেমন ছাড় দিবে?
দু হাজার চব্বিশে বাটি চাট বলে শুনে যাচ্ছে, ওইটা দিয়ে দাও আমাকে। ট্রেন্ডিংয়ে যেটা চলছে কি না ওইটা বাটি চাট।
<laughs> বাটি ছাট, উনিশশো নিরানব্বই সালের ছাট এখনো ওটাই বলছে। আরে ট্রেন্ডিং চলছে এখন পাঁচ ছাট।
তাহলে পাঁচ চারটাই দিয়ে দাও। ট্রেন্ডিং জিনিস আমি একটু ফলো করি তো, দিয়ে দাও পাঁচ চারটাই দিয়ে দাও।
হ্যাঁ এই না হলো বাপের ছেলে। এই পাত মার। হ্যাঁ দে পাত দে। ট্রেন্ডিং জিনিস আমরা সবসময় ফলো করি। হ্যাঁ ওই হিসাব রাখিস রে।
হুম
সাড়ে ষোলো কুড়ি।
কাটছে না কি করছে ঠিক? তাহলে চুলগুলো আমার অনেক বড়ই হয়েছে।
চুলগুলো কিন্তু, চুলটা যে আছে না প্রচুর সিল্ক মারছে বুঝলা, দারুণ চুলটা কাটতে মজা আসলো। কোথায় ছিল হিরো আলম আর কোথায় এখন শাহরুখ খান। আই আয়না দেখা, দেখো এগুলো যে চুল যা সিল্ক মারছে, বা বা চুল কোটাতে কয়েকটা কিছু টাকা খরচা করেছো মনে হয়। চুলগুলো কাটার আমার একদম ইচ্ছাই করছিল না বুঝলা। কোথায় ছিল হিরো আলম আর কোথায় এখন শাহরুখ। শাহরুখ খান না হলে তুমি ওই বলিউডে আজকে রাজপুত হান্ড্রেড পার্সেন্ট। দেখো, দেখতে পাচ্ছ কি
আমি তো নিজেকে চিনতেই পারছি না, আমি কি?
কি মনে হয় হাতের কাজটাই ওরকম। এটা তুমি, এটা বললাম তো শাহরুখ খান যদি বলিউডে না থাকতো ওই জায়গায় তুমি কনফার্ম তোমার ওখানে রোল ছিল, রাজ করতে আজকে বলিউডে।
বা চুল কটা কিন্তু মানে মানতে হবে, কিছু টাকা খরচা করেছো। চুলগুলো কাটার ইচ্ছে করছিল না। এটাকে বলে তোমার হচ্ছে পাঁচ ছাট, এটা ট্রেন্ডিংয়ে চলে পাঁচ ছাট।
তাহলে আমার হয়ে গেছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে নেন আপনার কিরকম কি হয়েছে।
এদিকে এদিকে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিকই আছে। এই দে সার্টিফিকেটটা একটু দিয়ে দি, সার্টিফিকেট। এই এই যে আপনার এটা সার্টিফিকেট, বুঝলেন, এটা তিন মাস গ্যারেন্টি আছে। কোনো অসুবিধা হলে এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, সব কিছু পাবেন। তিন মাসের মধ্যে যদি আবার চুল বেড়ে যায় আপনি এটা ছাড় পাবেন। এই কাগজটা দেখায় আপনি এখানে আরও একবার কাটতে পারবেন, বুঝলেন? হ্যাঁ তো চলেন, ঠিক আছে তাহলে।
বলুন।
এই যে আমার এখানে না সিগনেচারটা নাই, সিগনেচার না হলে আমি কী করে বুঝবো যে এই সার্টিফিকেটটা আমার ছিল।
ও হ্যাঁ
সিগনেচার একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। হ্যাঁ এই সিগনেচার, আচ্ছা ডেটটা যেন কত, এই এই বুঝলেন, ওই যে বললাম তিন মাসের ছাড় আছে।
ঠিক আছে।
বাপরে, এটাও প্রচুর চাপ আজকাল, তিন মাসের গ্যারেন্টি দেওয়া হয়েছে। হ্যাঁ আর জিনিসও কিনতে হবে, জিনিসগুলোও তো শর্ট হয়ে গেছে আমার।
দাদা চুল কাটা দেবেন কি? আমি খুব ব্যস্ত মানুষ, পিছনে প্যাসেঞ্জার আছে, চুল কাটা দেবেন কি আমাকে?
আরে চুল কাটার জন্য তো বসেই আছি, দেখতে পাচ্ছেন না? আসুন আসুন। আরে কাস্টমার কাস্টমার আমি সামলাচ্ছি, দাঁড়াও, আসুন আসুন বসুন। কিরে ড্রাইভার, চুল কাটার কি তোদের কোনো প্রবলেম আছে কি?
না না, কোনো অসুবিধা নেই।
তোরা গেম খেলিস? Free fire free fire তো মোবাইলগুলোকে রেস করে দিচ্ছিস, চালা গেম চালা।
হ্যাঁ খেলি, হ্যাঁ খেলি খেলি খেলি। এ চালা গেম চালার।
কোন ছাড় দিবি বাবু?
স্কুল ছাড়।
ও স্কুল ছাড়, হ্যাঁ স্কুলের ছোঁয়ার মতোই তো করছিস। স্কুল ছাড় দারুণ হবে, স্কুল ছাড়। আমি বলতেই চাচ্ছিলাম যে স্কুল ছাড় দি, ভালোই হবে। হ্যাঁ কমপ্লিট স্কুল ছাড়, বুঝলা? স্কুল ছাড় একদম স্কুলের ছোঁয়ার মতো মনে হয় লাগছে।
এই দেখো দেখো,
কি ঠিক আছে? বাচ্চা বাচ্চা লাগছে না?
হ্যাঁ লাগছে তো।
হ্যাঁ স্কুল ছাটে এরকমই ছাট হয়। হ্যাঁ আর বাকি বলছি ফেস ওয়াশ করবা কি?
হুম, ফেসও আসে তো দেন, লাগাইতে হবে।
হ্যাঁ চোখগুলো বন্ধ করো। বাবা এটা যে দিলাম কি না, এটা যে তোমার কীটাণু কীটাণু পরিষ্কার, কীটাণু পরিষ্কারের ইয়ে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
হ্যাঁ বাবা
আরে বাহ, মুখটা তো সোনার মতো চমকাচ্ছে রে।
ধরো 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 ধরো। হ্যাঁ চলো এটা দাও তো। হ্যাঁ আয় দে ফেস ওয়াশটা দে
এই নেন
দে।
ভালো করে লাগাবা, এবার যেন জুই দেখে আমাকে পাগল হয়ে যায়।
পাগল জুইর মাও পাগল হয়ে যাবে, জুই দেখে কি আছে সবাই পাগল হয়ে যাবে। ঠিক আছে ফেস ওয়াশ করে দেবো না, চিনতে পারবে না, গ্রামের লোক থেকে শুরু করে যা আছে কেউ চিনতে পারবে না। হুম আয় ধর,
এই নেন।
সুতলে দে।
বাবা যা কীটাণু যা হয়েছে না, জবরদস্ত কীটাণু, এত কীটাণু যে মানে কি বলবো শরীরটাতে। ও আজকে যে ফেস ওয়াশ করে দেবো না, নাম করবে নাম। হ্যাঁ জুই নাকি বললে? হ্যাঁ হ্যাঁ ধরো।
জুইকে যা আজকে প্রপোজ করবো।
বাবা সব ময়লাগুলোই উঠে গেল। ছেলেটা কতক্ষণ ধরে ঠিক করে ফেসটা চিনতে পারছিলাম না, এখন তো বুঝতে পারলাম যে ওই তো ক্লাস টুতে পড়ে রে, প্রাথমিক বিদ্যালয় ক্লাস টুতে পড়ে। হ্যাঁ বাবা ছিলকাচ্ছে একদম সোনার মতো চিলকাচ্ছে ছেলেটা। খোলো চোখগুলো খোলো। অনেক মেয়ে পার্লার টার্লারে যায়, বলে পার্লার টার্লারে গেলে হবে।
এটা আমি না তো
এই যে দেখো, এটা তুমি, এটা তুমি। হ্যাঁ
জুই তাহলে আজকে দেখে আমাকে পাগল হয়ে যাবে।
হ্যাঁ জুই জুই খানদান পরিবার টরিবার সব বলে ইয়ে হয়ে যাবে। আর ধরো বলছি তো একটু ইয়ে করি তাহলে, ঘাটটাগুলো এগুলো মালিশ টালিশ করে ফুটাই দিই।
দাও, দিলে ভালো হবে।
হ্যাঁ চোখগুলো তো বন্ধ করতেই হবে, চোখগুলো বন্ধ করো। হ্যাঁ
মজা পাবে, একটু বেশি করে মজা পাবে।
এগুলো কুড়ি বছরের আমার এক্সপিরিয়েন্স, বুঝলে, কুড়ি বছরের এক্সপিরিয়েন্স, কোনো ইয়ে নাই।
আ চুলগুলো কেরম টানলো, কে টানলো রে?
আয় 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 কেটে আয় বাবু, আয় আয়, টানবিস না, না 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 ভুল করে টানা, ঘাটটা ঢিল করো। হ্যাঁ
ঘাটটা সোজা হচ্ছে না, ঘাটটা সোজা হচ্ছে না।
সোজা হচ্ছে না, কাম খাইছে।
না ওই কোথায় যাচ্ছ? ঘাটটা সোজা করে দাও কাকু। ওই ঘাটটা সোজা করে দাও। এ কোথায় গেলি? ঘাটটা সোজা করে দাও, আমাকে জুইর মা পছন্দ করবে না।